আমার যারা পূর্বপূর্বপুরুষের আত্মা ত্রাহি রব করছে, তাদের আত্মার শান্তি কামনার সহিত আজকে এখানে যারা যে সকল কৃষ্ণ ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদেরও পূর্বপুরুষের আত্মা যারা যে অবস্থায় থাকুক না কেন, সেই আত্মার শান্তি সদ্গতি কামনায় আজকের এই মহা আয়োজন, এটা গঙ্গা জল দিয়ে গঙ্গা পূজা। শ্রবণ করেছি সাধুর শ্রীবদনে যে আমি যেন গঙ্গা জল দিয়ে গঙ্গা পূজা করার যোগ্যতা অর্জন করতে পারি। গঙ্গা জল দিয়ে গঙ্গা পূজা করার যোগ্যতাও লাগে। এখন আমি একটু উপলব্ধি করতে পারছি, হ্যাঁ যোগ্যতা লাগে, গঙ্গা জল দিয়ে গঙ্গা পূজা হয় না। আজকের যে মহতি আয়োজন, এই আয়োজন সেই গঙ্গা প্রবর যারা এই অনুষ্ঠানকে সকল শুভাকাঙ্ক্ষী জন, হিতাকাঙ্ক্ষী জন যারা সার্বিক সহযোগিতা করে এমন একটি অনুষ্ঠানের উপহার দিয়েছেন, এই জন্য তাদের শ্রীচরণে আমি আমার পূর্বপুরুষের আত্মার সাথে সংযুক্ত হয়ে আমি প্রার্থনা জানাই আপনাদের চরণে আশীর্বাদ রাখবেন, সকলেই যেন ওই পৃথিবী থেকে ধন্যাতি ধন্য হয়ে সদ্গতি লাভ। আমি এই আয়োজন আমি শিখেছি ঠাকুরপুর গীতা স্কুলের থেকে যে বাবা মারও নাকি পূজা হয়। আমি নরাধম আমার জীবনে এই অঙ্ক শিখেছি, তাই জানি না আমার জীবন তো দুই ভগবান এখনো জীবিত, জানি না তাদের সাথে কতটুকু আমার সদ আচরণ হবে, তাদের কতটুকু সেবা পূজা করতে পারবো জানি না। জানি এতটুকুই যে মহজ্জনের দৃষ্টান্ত পিতা মাতা নাকি সর্বশ্রেষ্ঠ ভগবান। সেই ভগবানদের যদি জড়জাগতিক জগতে কিঞ্চিত মাত্র সেবা যত্ন করা যায় তাহলে নাকি ধন্যাতীত হওয়া যায়। তাই আমি আজ থেকে সংকল্প করছি সেই ঠাকুরপুর গীতা স্কুলের দৃষ্টান্ত থেকে আমিও তাদের সাথে সুর মিলে বলতে চাই, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তপ পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তাই আপনাদের শ্রীচরণে আমি আবার প্রার্থনা জানাই, কষ্ট নেবেন না, আজকে বসার মতো জায়গা আপনাদের দিতে পারছি না, এটা আবেগের কথা নয়, কিন্তু আমি জানতাম না যে আমার প্রতি আপনাদের কৃপা এমনটি হবে। আমি আজকে শিক্ষা নিলাম এই কালের খেয়ার অনুষ্ঠান, এটা কালের খেয়ারই অনুষ্ঠান, এটা সকলের অনুষ্ঠান, আমার কিছুই নয়। তবু আগামীতে ভালো একটি অনুষ্ঠান, ভালো একটি জায়গা অনুষ্ঠান হবে। আমাদের শিবগাতি গীতা স্কুল, জয়নগর গীতা স্কুল আছে, বিলসরাইল এবং অন্যান্য গীতা স্কুল তারা ভালো কর্মকাণ্ড করে এগিয়ে যাচ্ছে। হয়তো তাদের শ্রী অঙ্গনে এমন মহৎ অনুষ্ঠান করার জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করে দেব। আমি কখনো চাই না যে আমি আপনাদের এনে কষ্ট দেই। তা আমি প্রার্থনা জানাই আপনাদের শ্রীচরণে সমস্ত অপরাধ ক্ষমা করবেন। কেউ আমার যদি কোনো পূর্ণ স্বীকৃতি থাকে সেই স্বীকৃতি বলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আর যদি আমার কোনো অপরাধ হয় সেটা আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। এখন আমরা পূজা নিমিত্ত হব। আমার স্নেহাশিস ছোট ভাই এই গীতা স্কুলের পরিচালনা করে, আমার এই কালের খেয়ার যিনি কর্ণধর, আমার এই তপন কুমার পাল, অরুণ কুমার পাল, আমি এদের সাথে আছি এবং আর যারা শুভাকাঙ্ক্ষী জানাচ্ছে সকলেই আছেন। আমরা এখন মায়ের পূজায়, আমি গৌতমকে বলছি তাকে সাথে নিয়ে আমরা এই কালের খেয়ার পক্ষ থেকে সকল বাবা মাকে আমরা পূজা দেবো। শুধু আমার বাবা মা নয়, এই পৃথিবীতে সকল পিতামাতা পূজিত হোক, সেবিত হোক, সকল সন্তান যেন তাদের পিতামাতার চরণে আশ্রিত হয়। এই পৃথিবীতে যদি পিতামাতার সেবা আমরা করে যেতে পারি, আমাদের ধর্ম গোবিন্দ কৃপা করে গ্রহণ করবে। আমরা কোনো সন্তান যেন পিতামাতার প্রতি বিরূপ আচরণ না করি, এই হচ্ছে আমাদের প্রার্থনা সকলের। শ্রীচরণ। হরে কৃষ্ণ।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्। अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं। हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्। हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्। वचनं मधुरं चरितं मधुरं वसनं मधुरम्।